যখনই ডিমোটিভেট হবে না বন্ধুরা, তখনই তোমার ওই বৃদ্ধ বাবা মার যে ছবি যদি মোবাইলে থাকে একটু দেখে নেবে। এখন রাত 11টা বাজে। আজকে সন্ধ্যাবেলা পড়ানো ছিল না, সেই কারণে একটু সকাল সকালই পড়তে বসেছিলাম। মোটামুটি 6টা 6:30টার দিকে পড়তে বসেছিলাম। মানে আমি অ্যাকচুয়ালি যদি কাজ টাজ না থাকে আমি কোথাও যাই না, সারাদিন বাড়িতেই থাকি। বাড়ির কাজ, বিনা কারণে রাস্তায় বা কোথাও গিয়ে আড্ডা মারা আমি এটা করি না। এটা আমার মোটামুটি 7-8 বছর ধরে, 10 বছর ধরে এইভাবেই চলছে, ঠিক আছে। মানে পড়াশোনা, মানে স্কুল কলেজ কমপ্লিট হওয়ার পর থেকে আমি এটা পুরোপুরি বন্ধ করে দিয়েছি। তো সত্যি কথা বলতে কী বলতো, আজকে এমন একটা ঘটনা ঘটেছে, মানে আমি অনেক দিন বাদে একটু ডিমোটিভেট হয়ে পড়েছিলাম। মানে সন্ধ্যাবেলা পড়তে বসেছি, মোটামুটি 8টা পর্যন্ত বই পড়েছি। তারপরে মা দেখলাম রুটি করেছে, রুটি রুটি খেয়ে নিয়েছি। আমি একটু সকাল সকালই খেয়ে নিই, রান্না হয়ে গেলে আমি লেট করি না, খাওয়া দাওয়া করে নিই, কারণ ডাইজেস্ট হতে তো সময় লাগে। তো খাওয়া দাওয়া করে তারপরে ঘন্টাখানেক বই পড়ার পরে দেখি বাবা বাড়িতে এসছে। তারপরে বাবার সাথে একটু গল্প করলাম। তো বাবা কিছু গল্প, কিছু কথা বললো, সেটা শুনে আমি সত্যি সত্যি মানে একটু মনে মনে খারাপ লাগলো। তারপরে রাস্তায় চলে গেলাম। তখন মানে রাস্তায় হাঁটছি আর ভাবছি যে এইভাবে কি আর চলবে। মানে আমি মনের দিক থেকে ভেঙে পড়েছিলাম, মানে ডিমোটিভেট হয়ে পড়েছিলাম যে এইভাবে আর কদিন চলবে। বা মুখের দিক তাকিয়ে আছি, কথা বলছি, আমার খুব খারাপ লাগছে যে এই মানুষটাকে কি আমি একটু শান্তি দিতে পারবো না? এইভাবে আর কতদিন? ভগবান আমার সাথে বা আমার মতো অনেকেই আছে, কেন এরকম করছে, কেন তাদেরকে এত কষ্ট দিচ্ছে, এত পরীক্ষা, মানে কতদিন আর কবে আমাদের জীবনে একটা ভালো দিন আসবে? কারণ কি, ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছি আমি। মানে আমার পরিস্থিতি খুব মানে আমার ছোটোবেলার কাহিনী বা আমার বাল্যকালের ছোটোবেলার, আমি যখন স্কুলে পড়তাম তখনকার সময় আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি, ঠিক আছে। তো সেগুলো একদিন অন্য কোনো একদিন বলবো। তো আমি তোমাদেরকে মোটিভেট করতাম, তো আজকে হঠাৎ করে আমি খুব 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 ডিমোটিভেট হয়ে পড়েছিলাম। তো তারপর বাড়িতে আসলাম, এসে আবার পড়তে বসলাম। মানে নিজেকে এটাই বোঝালাম যে না, অনেক কষ্ট করে আমার বাবা আমাকে মানুষ করেছে, এর ফল আমাকে দিতেই হবে। তো মানে এটা বিগত 4-5 বছর ধরে হয়ে আসছে। আমি যখনই ডিমোটিভেট হই তখনই আমি আমার বাবা মার কথাগুলো ভাবি, তারা কত কষ্ট করেছে, কত কষ্ট করে আমাকে মানুষ করেছে। তো যখনই ডিমোটিভেট হবে না বন্ধুরা, তখনই তোমার ওই বৃদ্ধ বাবা মার যে ছবি যদি মোবাইলে থাকে একটু দেখে নেবে।
দেখবে কোথায় সেই ডিমোটিভেট কোথায় চলে যাবে তুমি নিজেও খুঁজে পাবে না। তো এটাও আজকে আমার সঙ্গেই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, একটা কথাই বলবো যে না, দেখো আমাদের হাল ছাড়লে হবে না, ওই বৃদ্ধ মানুষ দুটোর মুখে হাসি ফোটাতেই হবে, বুঝলে? তো হাল ছেড়ো না, শুরু করো, দেখো অবশ্যই হবে। আমি নিজেকে যেভাবে মোটিভেট করে রেখেছি, তোমরাও নিজেকে মোটিভেট রাখো। একবার না হলে দেখো শতবার, বুঝলে? হাল ছাড়লে হবে না। চলো, এর শেষ দেখা আছে, বুঝলে? তো যাই হোক, 11টা বাজে, পড়তে তো হবেই। চলো পড়াশোনা করা যাক, আর কথা বলে সময় নষ্ট করবো না তোমাদের।